বন্ধুরা, আজ শনিবার 26শে মে চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। ঘূর্ণিঝড় রেমাল আরও উপকূলের কাছাকাছি চলে এসে গেছে এবং এটি আজ দুপুরের মধ্যে আরও শক্তি বাড়িয়ে ব্যাপক আকারে উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাতে শুরু করবে। আজ সারাদিন এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে বিশেষ করে খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের অনেক জেলার উপর। এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে গোটা বাংলার বেশ কিছু এলাকায় মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং এদিকে দেখুন প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ কিন্তু তৈরি হচ্ছে সমুদ্র অঞ্চলে এবং ঘূর্ণিঝড় রেমালের হাত ধরে বাংলার উপকূলীয় অঞ্চলে মেঘলা আকাশ প্রবেশ করে গেছে এবং এখানে দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ দেখা যাচ্ছে। তবে চট্টগ্রাম বিভাগের উপর এখনো পর্যন্ত তেমন প্রভাব কিন্তু পড়তে দেখা যাচ্ছে না, তবে কিছুটা প্রভাব পড়বে। অলরেডি আমরা আপনাদেরকে দেখাচ্ছি কবে থেকে পড়বে এবং খুলনা, বরিশাল এবং এদিকে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় এই ঘূর্ণিঝড় রেমালের কিন্তু প্রভাব কিন্তু অনেকটাই বেশি থাকবে। শুরু হবে হালকা মাঝারি ধরনের বৃষ্টি এবং কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। এখানে দক্ষিণের অনেক এলাকায় মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, শিবনগর এবং এখানে উপকূলীয় আরও বেশ কিছু এলাকায় শুরু হলো মাঝারি থেকে ভারী বর্ষণ এবং এদিকে কলকাতা, কোলাঘাট, হলদিয়া এবং এখানে গঙ্গাসাগর এবং হালদিবাড়ি সব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের মেঘ কিন্তু দেখা যাচ্ছে এবং ঘূর্ণিঝড় রেমাল খুবই দ্রুত আকারে এগিয়ে আসছে। এই মুহূর্তে কক্সবাজার, পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে 6 নম্বর হুঁশিয়ারি সংকেত দেখে যেতে বলা হয়েছে এবং এদিকে প্রায় 7 নম্বর সতর্ক সংকেত কিন্তু দেখাতে বলা হয়েছে। আজ দিনের মধ্যে সতর্ক সংকেত কিন্তু আরও বাড়বে। আমরা যদি একটু ঘূর্ণিঝড়ের বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার দাপট কিন্তু ঘূর্ণিঝড়ের চারপাশে প্রায় 95 কিলোমিটার পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। এখানে এই যে প্রায় 95 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ের দাপট। তবে এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব এখনও শুরু হয়নি। আজ রবিবার 26শে মে নাগাদ এটি ধীরে ধীরে কিন্তু স্থলভাগে প্রবেশ করতে পারে। আজ 26শে মে এটি বিকেল না দুপুরের পর থেকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তবে কিছুটা ঝড় বাতাস উপকূলীয় অঞ্চলের দিকে কিন্তু শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত কক্সবাজার অথবা চট্টগ্রাম বিভাগের উপর কোনো ধরনের প্রভাব বিস্তার কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এদিকে দেখুন হাওয়ার দাপট খুবই কম। কক্সবাজার, কুতুবদিয়া, চকরিয়া বাতাসের গতিমাত্রা একদম নেই। এখান থেকে যে বায়ুগুলো ধীরে ধীরে ঘূর্ণিঝড় আকারে কিন্তু চলে আসতেছে এবং বাতাসের গতিমাত্রা মূলত দুপুর 12টা থেকে ধীরে ধীরে হাওয়ার দাপট কিন্তু বাড়তে যাচ্ছে। দক্ষিণের উপকূলীয় অঞ্চলীয় টেকনাফ, কক্সবাজার, বদরখালী, চোয়ারপাড়ি, কুতুবদিয়া এবং চকরিয়া দুপুরের পর থেকে এখানে বাতাসের গতিমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং ঘূর্ণিঝড় রেমাল, দেখুন ঘূর্ণিঝড় রেমাল এটি সরাসরি আজ 26শে মে ঠিক দেখুন এখানে 10টা 11টা বাজে এখানে কিছুটা দমকা বাতাস শুরু হবে এবং 2টো বাজে এর শক্তিমাত্রা দেখা যাচ্ছে কলাপাড়ার দিকে। এদিকে মঠবাড়িয়া, তারপর লালমোহন, কলাপাড়া, চরফ্যাশন, সুন্দরবন এই অঞ্চলে আঘাত করার সম্ভাবনা একটু একটু করে কিন্তু এর তাণ্ডব শুরু হতে পারে। এবং 26শে মে অলরেডি বিকেল থেকে রাতেও এই ঘূর্ণিঝড়টিকে এই অঞ্চলে তাণ্ডব চালাতে পারে, অনেকটা ক্ষয়ক্ষতি হতে পারে এই অঞ্চলের লোকজন। তো আগে থেকে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন এবং স্বাভাবিক জোয়ার চেয়ে প্রায় 5 থেকে 10 ফুট জলোচ্ছ্বাস কিন্তু বৃদ্ধি পেতে পারে। সাগর খুবই উত্তাল থাকতে পারে এখানে। আর এই দেখুন, এই সব এলাকায় বরিশাল বিভাগের বেশ কিছু এলাকা রয়েছে এই ঘূর্ণিঝড়ের এই যে প্রভাবে এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু থাকবে। মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং খুলনা, সাতক্ষীরা, শিবনগর এই অঞ্চলের দিকে। বাংলাদেশের মূলত দক্ষিণের এই সব এলাকায় আজ 26শে মে ঘূর্ণিঝড়ের তাণ্ডব শুরু হতে পারে। উত্তরাঞ্চলে স্বাভাবিক অবস্থায় থাকলেও আগামী 27শে মে থেকে উত্তরাঞ্চলে কিন্তু প্রভাব বিস্তার লাভ করবে। এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে, পশ্চিমবঙ্গের একদম দক্ষিণের উপকূলীয় অঞ্চলে শুরু হতে পারে ব্যাপক ঝড় বৃষ্টি, সাথে প্রচণ্ড দমকা বাতাস, বাতাসের গতিমাত্রা 125 কিলোমিটার পর্যন্ত, যা সর্বোচ্চ দমকা হাওয়া আকারে 150 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাবে আজ মূলত 26শে মে রাতে। এছাড়া এই যে ঘূর্ণিঝড়ের প্রভাব এখানে কোলাঘাট, আরামবাগ সব এলাকায় হাওয়ার দাপট 70-80 কিলোমিটার পর্যন্ত, বর্ধমান, শান্তিপুর সব এলাকায় হাওয়ার দাপট থাকবে এবং এদিকে খড়গপুর, চাকুলিয়া এখানে কিন্তু হাওয়ার দাপট থাকবে অনেকটা বেশি। এবং আগামী 27 তারিখ নাগাদ এটি সরাসরি এখানে ব্যাপক আকারের শক্তি নিয়ে আঘাত করার সম্ভাবনা দেখা যাচ্ছে। মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া এর শক্তিমাত্রা এখানে অনেকটা বেশি দেখা যাচ্ছে লালমোহন, বরিশাল দিয়ে এবং লোহাগাড়া, মাদারীপুরে যে আগামী 27শে মে নাগাদ দেখুন 130 কিলোমিটার বেগ এখানে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর এবং এই অঞ্চল দিয়ে আঘাত করার প্রবল সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আজ 26শে মে দক্ষিণের উপকূলীয় অঞ্চল আঘাত করার পর এবং 27শে মে গোটা বাংলার বেশ কিছু এলাকায় এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আঘাত করার একটি প্রবল সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং এখনো পর্যন্ত কক্সবাজার উপকূলীয় অঞ্চল অথবা চট্টগ্রাম বিভাগের উপর হাওয়ার দাপট কিন্তু শুরু হয়নি। ঘূর্ণিঝড় আঘাত করার সময় অলরেডি কক্সবাজার, চট্টগ্রাম, কুতুবদিয়া এই অঞ্চলীয় ঘন্টায় 70 কিলোমিটার বেগে ধমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা। ইতিমধ্যে বৃষ্টির যে মেঘ রয়েছে, ভারী বৃষ্টি, সেই বৃষ্টির মেঘ কিন্তু অলরেডি খুলনা, বরিশাল উপকূলীয় অঞ্চলে কিন্তু প্রবেশ করতে দেখা যাচ্ছে। মাঝারি থেকে ভারী বর্ষণ যারা এখানে রয়েছে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন অথবা শিবনগর, সুন্দরবন এখানে যারা আছেন তারা আমাদেরকে জানাতে পারেন। এখানে ভারী বৃষ্টিপাত কিন্তু আসতে যাচ্ছে, ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের অনেক এলাকায় এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। এবং আগামী 27 তারিখ নাগাদ সরাসরি দেখুন উত্তরে পর্যন্ত চলে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। এখানে এসে আবার বাঁক নিয়ে সরাসরি এদিকে ময়মনসিংহ, টোরা, রংপুর এই অঞ্চলে প্রভাব করবে। ঘন্টায় 80 কিলোমিটার বেগে প্রচণ্ড বেগে ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা, সাথে মাঝারি থেকে ব্যাপক আকারে ভারী বর্ষণ থাকারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং নিচু এলাকায় বন্যায় প্লাবিত হতে পারে এবং এখানে উপকূলীয় অঞ্চলে যেখানে নিচু বাঁধ রয়েছে সেখানে বাঁধ কিন্তু ভেঙে যেতে পারে। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, আশ্রয় কেন্দ্রে কিন্তু চলে যাবেন এখানে খুলনা বরিশালে যারা রয়েছেন তারা। তো এইবার আমরা আপনাদেরকে দেখাই সরাসরি বৃষ্টিবাহী মোড়ে আমরা যাব। বৃষ্টিবাহী মোড় থেকে আমরা দেখব আজ রবিবার 26শে মে নাগাদ যে বৃষ্টির মেঘ আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি ভোর সকাল থেকে চট্টগ্রাম বিভাগের উপর বৃষ্টির মেঘ তেমন নেই, বৃষ্টির তেমন মেঘ নেই। চকরিয়া, কুতুবদিয়া আর কক্সবাজার এখানে বৃষ্টির তেমন মেঘ নেই। তবে রাতে ভালো বৃষ্টিপাত হতে দেখা গেছে কক্সবাজার অঞ্চলে, টেকনাফ এদিকে বৃষ্টিপাত হতে দেখা গেছে মোটামুটি, এবং গতকালও ভালো বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। আজ সকাল থেকে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির মেঘ খুবই কম। বৃষ্টির যে ভারী মেঘ জমতে দেখা যাচ্ছে সেই সমস্ত মেঘ কিন্তু বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলে দেখা যাচ্ছে। খোলাপাটার দিয়ে, তারপর এদিকে মঠবাড়িয়া দিয়ে, শিবনগর সব এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ আজ ভোর সকাল থেকে এবং পরবর্তীতে আরও বিস্তার লাভ করবে, আরও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবং পশ্চিমবঙ্গের দিকে সকাল থেকে বৃষ্টিপাত এদিকে হালদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি, জলেশ্বর এখানে। তবে এখানে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বৃষ্টির মেঘ আরও বাড়বে, শুরু হবে মাঝারি থেকে ভারী বৃষ্টি। বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর এবং রাজশাহী বিভাগের সবটুকু এখানে অনেক এলাকা জুড়ে দেখুন এখানে দক্ষিণ 24 পরগনা রয়েছে, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। মূলত ঘূর্ণিঝড় রেমাল আজ 26শে মে দুপুরের পর নাগাদ এর তাণ্ডব একটু একটু করে শুরু হয়ে মূলত রাতে একটি শক্তিশালী বেগে আঘাত করার প্রবল সম্ভাবনা এবং সোমবার 27শে মে নাগাদ গোটা বাংলার বেশ কিছু অঞ্চলে ছড়িয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে ঘূর্ণিঝড় রেমালের গুরুত্বপূর্ণ আপডেট। তো এবার আমরা একটু আপনাদেরকে নিয়ে যাচ্ছি চরম সতর্কবার্তা মোড়ে, কোন কোন এলাকার জন্য চরমভাবে সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো ইতিমধ্যে আমরা সরাসরি চরম সতর্কবার্তা মোড়ে চলে আসছি। এখানে আমরা দেখি চরম সতর্কবার্তা, এই যে এই মুহূর্তে আমরা চলে আসলাম যে এই মুহূর্তে তাপমাত্রা বিশেষ করে ঘুমট অস্বস্তিকর গরম যে দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চল অনেকটাই কমে গেছে। কলকাতা থেকে শুরু করে এখানে পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেছে। হালদিবাড়ি, কলকাতা, খড়গপুর, বালুচরা, খুলনা এখানে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পরিবেশ একদম ঠান্ডা হয়ে গেছে। বরিশাল এবং চট্টগ্রাম, এখানে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলীয় ঘুমট গরম কিন্তু একদম কমে গেছে এবং উত্তরে আজও ঘুমট গরম কিন্তু অব্যাহত রয়েছে।
বিশেষ করে আগরতলা, আমবাসা, আমরাপুর, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধার দিকে অস্বস্তিকর ঘুমট গরম কিন্তু অনেকটা বেশি এবং রংপুর বিভাগের উপরেও কিন্তু লালমনিরহাট, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, কোচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি এবং উত্তরের সবটুকু এলাকায় গোলাপাড়া থেকে শুরু করে এখানে বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমট গরম কিন্তু অব্যাহত রয়েছে। সিলেট বিভাগের সবটুকু জেলার উপর সিলেট, মৌলভীবাজার, শিলচর এবং এদিকে আরও অনেক এলাকায় বড়লেখা, চরকাই এবং কুলাউড়া, ধর্মনগর, কমলগঞ্জ, মৌলভীবাজার, কুমারঘাট থেকে শুরু করে খোয়াই, আমবাসা, শিলচর বাজার, উদয়পুর এখানে অনেক গরম কিন্তু অব্যাহত রয়েছে, যা আগামীকাল থেকে একদম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 28 তারিখ থেকে একদম বিদায়। দেখুন, আগামী 27 তারিখ নাগাদ অলরেডি ঘূর্ণিঝড়ের তাণ্ডব শুরু হবে এবং গরমের মাত্রা কিন্তু একদম কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে যে চরমভাবে সতর্কবার্তা, আজ ভারী বৃষ্টিপাতের যে আভাস কিন্তু উঠে আসছে, চরমভাবে সতর্কবার্তা দেওয়া হচ্ছে ঢাকা বিভাগের দক্ষিণের অনেক এলাকায়, মেহেরপুর থেকে শুরু করে বাংলার এই সমস্ত অঞ্চল জুড়ে, পাবনার দিকে শৈলকুপা, এখানে হালকা মাঝারি থাকবে, ফরিদপুর, লোহাগাড়া, যশোর। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের যে সতর্কবার্তা উঠে আসে সেটি হচ্ছে সাতক্ষীরার দিকে এবং খুলনার দিকে এবং শিবনগর এবং মঠবাড়িয়া এই এলাকা জুড়ে, পিরোজপুর, কলাপাড়ার দিকে এবং এদিকে হালদিবাড়ি, হালদিয়া, কোলাঘাট, এদিকে কলকাতা, চন্দননগর থেকে এখানে শুরু করে সুন্দরবন সবটুকু এলাকায় মূলত আজ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং আগামীকাল 27শে মে থেকে চট্টগ্রাম থেকে শুরু করে এখানে খুলনা, বরিশাল এবং এখানে মিরসরাই, ফেনী, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, লালমোহন থেকে শুরু করে হাতিয়া, সন্দ্বীপ, এখানে কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, নরসিংদী, আগরতলা, এদিকে কাপাসিয়া, কাটিয়াদি, তারপর এখানে নাসিরনগর এই অঞ্চলে, কিশোরগঞ্জ এবং ত্রিশাল, কেন্দুয়া, উত্তরের বেশ কিছু এলাকায় শুরু হতে পারে মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টি। তো এ হচ্ছে মূলত ঘূর্ণিঝড়ের আপডেট। এই মুহূর্তে বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে। এই মুহূর্তে যে দেখুন ব্যাপক আকার উত্তাল দেখা যাচ্ছে এবং ভারী মেঘ কিন্তু সমস্ত মেঘ বাংলার দক্ষিণ পশ্চিমের উপকূলীয় অঞ্চলে প্রবেশ করতে দেখা যাচ্ছে। তো সঙ্গে থাকবেন, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।